নমস্কার, ব্রহ্মময়ী মা তারা তান্ত্রিক যোগাশ্রমের পক্ষ থেকে আমি শুভব্রত শাস্ত্রী আমার ইউটিউব চ্যানেলের আধ্যাত্মিক অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এই এপিসোডে আমার আলোচ্য বিষয় খুবই গুরুত্বপূর্ণ। এটা বিভিন্ন ক্ষেত্রে সমাজের বিভিন্ন স্তরে, উচ্চ স্তর থেকে নিম্ন স্তরে এই সমস্যাটা বহু মানুষ সম্মুখীন হচ্ছে। সেটা হচ্ছে আপনার সাজানো ব্যবসা, রমরমিয়ে চলা ব্যবসাটা হঠাৎ করে বসে গেল। আপনার দোকান খোলার সঙ্গে সঙ্গে কাস্টমারের ভিড় পড়ে যেত, আপনি বিক্রি করে কুলোতে পারতেন না, রাতে ঘুমানোর সময় পাচ্ছেন না, সকাল থেকে রাত পর্যন্ত আপনার ফোন ঢুকছে, কাস্টমার ঢুকছে, অথচ হঠাৎ করে দেখা গেল আপনার দোকানের বিক্রিটা বন্ধ হয়ে গেল। আপনি দোকান খুলে বসে আছেন, মাছি মারছেন, কিন্তু লোক নেই, কাস্টমার দু একটা আসছে, দেখছে, কথা বলে চলে যাচ্ছে, আপনার মালপত্র বিক্রি হচ্ছে না, আপনার টার্ন ওভার জিরো জিরো হয়ে গেছে, জিরো, রোজগার শেষ করে দিয়েছে। গ্রামগঞ্জ থেকে শহর সর্বস্তরে এই ধরনের ঘটনা আমরা প্রতি মুহূর্তে প্রতিনিয়ত ফেস করছি। আপনি ভালো আছেন, সুখে আছেন, আপনার সাজানো ব্যবসা, অনেক কষ্ট করে আপনি আপনার ব্যবসাটাকে দাঁড় করিয়েছেন, শরীরের রক্ত জল করে আপনি আপনার ব্যবসাটাকে দাঁড় করিয়েছেন, দিনরাত পরিশ্রম করেন, কিন্তু কষ্ট করে ব্যবসাটাকে দাঁড় করানোর পরে মানুষের নজর পড়ে গেছে আপনার উপরে। সেটা আপনার পাড়া প্রতিবেশী হতে পারে, আত্মীয় স্বজন হতে পারে, নিজের কাছের লোক হতে পারে, আপনার নিজের রক্তের সম্পর্কের মানুষও হতে পারে। এখনকার দিনে এই কলিযুগে কেউ কারোর ভালো সহ্য করতে পারে না, এমনকি নিজের পরিবারের লোকজনও আপনার শত্রুতা করবে, আপনার রক্তের সম্পর্ক সেও শত্রুতা করবে, আপনার পাশের বাড়ির মানুষটা আপনার শত্রুতা করবে। এটা হচ্ছে গিয়ে <clears throat> বর্তমানে এই চলছে, এটাই কালের নিয়ম, কলির ধর্ম। আপনি একটু সুখে আছেন, অনেকে বলে আমি তো কারোর ক্ষতি করিনি, আমার এরকম সর্বনাশ করলো কেন? আরে আপনি ভালো আছেন, সুখে আছেন, এটাই আপনার অপরাধ। আপনি একটু সুখে সংসার করছেন, দিনরাত পরিশ্রম করছেন, দুটো পয়সা রোজগার করছেন, ছেলে মেয়েকে ভালো স্কুলে পড়াচ্ছেন, স্ত্রীকে একটা দামি শাড়ি কিনে দিয়েছেন, অনুষ্ঠানের দিন একটা ভালো গয়নাগাটি দিয়েছেন, ছেলে মেয়ে নিয়ে একটু বছরে একবার দুবার ভালো কোথাও ঘুরতে যাচ্ছেন, মানুষের সহ্য হচ্ছে না, শরীর জ্বালা করছে। কেন আপনি সুখে আছেন, কেন আপনি ভালো আছেন? এটাই আপনার অপরাধ। এই অপরাধের কারণে কি করে জানেন? তান্ত্রিক দিয়ে আপনার ব্যবসাটাকে বেঁধে দেওয়া যায়। তান্ত্রিক যা যেমন মানুষের গ্রহ দোষ কাটায়, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ, শনির সাড়ে সাতি, নবগ্রহ দোষ কাটাতে পারে, সেরকম মানুষের গ্রহ নক্ষত্র বেঁধে দিতে পারে। মন্ত্র শক্তি দিয়ে আপনার কাজকর্মটাকে বেঁধে দিতে পারে, আপনার রোজগারটাকে বেঁধে দিতে পারে, আপনার ব্যবসাটাকে, সাজানো ব্যবসাটাকে বেঁধে দিতে পারে। আপনার ব্যবসা যখন বেঁধে দেবে না, আপনার বিক্রি বাট্টা আস্তে আস্তে শূন্য হয়ে যাবে। সকাল থেকে রাত পর্যন্ত যে দোকানে আপনার ভিড়, আপনি খাওয়ার সময় পেতেন না, দুপুরবেলা দুমুঠো ভাত গেলার সময় নেই, সেই সাজানো ব্যবসাটাকে আপনার শেষ করে দেবে। আপনি বসে বসে মাছি মারবেন, আপনার দোকানে কাস্টমার ঢুকবে না, যে দু একটা ঢুকবে তারাও পালিয়ে যাবে, বিক্রি বাট্টা হবে না। এরকম প্রচুর ঘটনার সম্মুখীন হয়েছে। কোনো কিচ্ছুতে কিচ্ছু করতে পারবেন না, কোনো পুজো পাঠ, কোনো যাগযজ্ঞ, কোনো তান, কোনো হবন ক্রিয়া, কোনো কোনো জায়গায় গিয়ে আপনি কিছু ফুল, বেলপাতা, জল, টুকটাক ফুকফাক কত কিছু করবেন, কিচ্ছুতে কিচ্ছু কাটবে না।
তন্ত্র দিয়েই তন্ত্রকে কাটা যায়, লোহা দিয়ে লোহাকে কাটা কাটতে হয়। যারা স্পেশালিস্ট তান্ত্রিক তারাই এই ধরনের নোংরা কাজ করে দুটো পয়সার জন্য, এবং যারা স্পেশালিস্ট তান্ত্রিক একমাত্র তারাই এই নোংরা জিনিসটাকে কাটতেও জানে। কোনো স্পেশালিস্ট তান্ত্রিক ছাড়া কোনো সাধক যারা দীর্ঘদিন তপস্যা করছে, সেই ধরনের সাধক, অভিজ্ঞতা সম্পন্ন সাধক এবং যাদের মন্ত্রশক্তি জাগ্রত হয়ে গেছে, এই ধরনের সাধক তার তপস্যার বল দিয়ে আপনার কাজকর্মকে সর্বনাশ করে দিতে পারে, আপনার ব্যবসা বাণিজ্য, আপনার রোজগার, আপনার কর্মক্ষেত্রটাকে বেঁধে দিতে পারে। এটা কেউ কাটতে পারবে না, সেই সাধক ছাড়া কেউ কাটতে পারবে না। এবং কোনো যদি প্রকৃত ভালো সাধক হয়ে থাকে, অভিজ্ঞতা সম্পন্ন সাধক হয়ে থাকে, যার তপস্যার জোর আছে, সাধনার জোর আছে, সেই সাধক আপনার এই ক্ষতিটাকে কাটার ক্ষমতা রাখে। সেই রকমের প্রকৃত সাধকের সান্নিধ্যে যান, তার পরামর্শ নিন, তবেই এই বিপদ থেকে উদ্ধার পাবেন। নাহলে আপনার সাজানো সংসারটাকে ধীরে ধীরে ধ্বংস হয়ে যাবে, আপনার রোজগার ব্যবসা বাণিজ্য শূন্য হয়ে যাবে, ধার দেনায় জর্জরিত হয়ে। আমার কাছে বহু মানুষ এরকম আসে, বহু মানুষ আছে সাজানো ব্যবসা শেষ, ধার দেনায় জর্জরিত হয়ে গেছে, দিনের পর দিন খালি ব্যবসার ক্ষতি করে চলেছে, দিনের পর দিন ক্ষতি করে চলেছে, কোনো কাজকর্ম নেই। যদি দোকানে দুটো লোক হয়, কি করে সেটাকে আটকাতে হবে, কি করে নষ্ট করতে হবে, এই ধরনের ঘটনা প্রতি মুহূর্ত দেখছি। এবং যা যে কজন এসছে প্রত্যেককে এই বিপদ থেকে উদ্ধার করে এনেছি। তাই ভালো তান্ত্রিকের পরামর্শ গ্রহণ করুন, তবেই এই বিপদ থেকে মুক্তির উপায়। নচেত আপনার সাজানো ব্যবসা ধ্বংস হওয়া শুধু সময়ের অপেক্ষা মাত্র। ভালো তান্ত্রিকের পরামর্শ নিন, যদি প্রয়োজন হয় আমার সাথেও যোগাযোগ করতে পারেন। আশা করছি আপনাদের নিশ্চয়ই উপকার দিতে পারবো। মহামায়ের কাছে প্রার্থনা করি আপনাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি ফিরে আসুক, কাজকর্ম, আয় উন্নতি, ব্যবসা বাণিজ্যে ধন সম্পদ সমৃদ্ধিতে জীবনে সুখ শান্তি ভরে উঠুক। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। জয় মা, জয় মা, জয় মা, জয় মা। নমস্কার।